দু হাজার চব্বিশ সালে তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তোমাদের স্বাস্থ্য এবং শারীর শিক্ষা অর্থাৎ হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশন সাবজেক্টের মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আজকে তুলে ধরতে চলেছি। এই প্রশ্নগুলো তোমরা ভালো করে তৈরি করে যাও, তার কারণ এখান থেকেই কিন্তু তোমরা দু হাজার চব্বিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় স্বাস্থ্য এবং শারীর শিক্ষা বিষয়ের প্রশ্ন কমন পেতে চলেছ। গত বছর যে স্বাস্থ্য এবং শারীর শিক্ষা পরীক্ষা হয়েছিল সেই পরীক্ষার প্রশ্নপত্র এবং এই চ্যানেলে দেওয়া সাজেশন ভিডিও দুটোকে তোমরা পাশাপাশি তুলে ধরলেই বুঝতে পারবে কতগুলো প্রশ্ন এখান থেকে কমন এসেছিল। তাই তোমাদের কাছে অনুরোধ, তোমরা প্রশ্নগুলো তৈরি করে যাও বা না যাও, প্রশ্নগুলো একবার হলেও তোমরা কিন্তু চোখ বুলিয়ে রাখো, তার কারণ এই প্রশ্নগুলোই তোমরা কিন্তু কমন পাবে। বেশি প্রশ্ন তুলে ধরছি না, যে কটা প্রশ্ন তুলে ধরবো ভালো করে প্রশ্নগুলো তোমরা কিন্তু তৈরি করে যাবে। তো চলো প্রশ্নগুলি দেখা যাক।
প্রথম প্রশ্ন, শারীর শিক্ষা কাকে বলে? শারীর শিক্ষার আধুনিক ধারণা সম্বন্ধে আলোচনা করো। নেক্সট কোয়েশ্চেন, আধুনিক অলিম্পিক গেমসের পতাকার সম্বন্ধে আলোচনা করো। পরের প্রশ্ন, বয়ঃসন্ধি বলতে কি বোঝো? এই সময় কিশোর কিশোরীদের কি কি সমস্যার সম্মুখীন হতে হয়? সামাজিক, মানসিক এবং শারীরিক তিন ধরনের সমস্যা সম্বন্ধেই তোমরা কিন্তু পড়ে যাবে। পরের প্রশ্ন, শ্বাসতন্ত্রের উপর ব্যায়ামের প্রভাবগুলি আলোচনা করো। নেক্সট কোয়েশ্চেন, উচ্চ রক্তচাপ বা হাইপার টেনশন কাকে বলে? উচ্চ রক্তচাপ কয় প্রকার ও কি কি, সংক্ষেপে তা আলোচনা করো। উচ্চ রক্তচাপের কারণগুলি আলোচনা করো। এই প্রশ্নটি ভালো করে দেখবে। পরের প্রশ্ন, আগ্রহ বা অনুরাগ কাকে বলে? আগ্রহ বা অনুরাগের প্রকারভেদগুলি লেখো বা আলোচনা করো। শারীর শিক্ষা পাঠ্য বিষয়ের অনুরাগ সৃষ্টির কৌশলগুলি বর্ণনা করো। নেক্সট কোয়েশ্চেন, শীতলীকরণ বলতে কি বোঝো? ক্রীড়াক্ষেত্রে শীতলীকরণের উপকারিতা আলোচনা করো। নেক্সট কোয়েশ্চেন, রূপায়িত অবস্থা বা কন্ডিশনিং কাকে বলে? এর প্রকারভেদগুলি কি কি সংক্ষেপে আলোচনা করো। ক্রীড়াক্ষেত্রে কন্ডিশনিংয়ের গুরুত্ব বা প্রয়োজনীয়তা লেখো। পরের প্রশ্ন, ক্রীড়া প্রশিক্ষণ কাকে বলে? এর মৌলিক নীতিগুলি সংক্ষেপে আলোচনা করো। এবং সর্বশেষ প্রশ্ন, ধারাবাহিক প্রশিক্ষণ পদ্ধতি কি তা সংক্ষেপে আলোচনা করো এবং বিরাম প্রশিক্ষণ পদ্ধতি ও ধারাবাহিক প্রশিক্ষণ পদ্ধতির মধ্যে পার্থক্য লেখো। তার পাশাপাশি দেখে যাবে চক্রাকার প্রশিক্ষণ পদ্ধতি সম্বন্ধে যা জানো লেখো। এই কয়েকটা প্রশ্ন তোমরা হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশন বা স্বাস্থ্য এবং শারীর শিক্ষা বিষয় থেকে দেখে যাও, এখান থেকেই তোমরা উচ্চ মাধ্যমিক দু হাজার চব্বিশ পরীক্ষায় প্রশ্ন কিন্তু কমন পাবে। তো চলো, ধন্যবাদ, আজকের মতো এটুকুই। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তীকালে নতুন নতুন তথ্য বা আপডেটের সঙ্গে। চ্যানেলটির এইভাবেই পাশে থেকো, সাথে থেকো।